চিন্তা করুন, এক এমন সময়ের কথা যখন মেয়েদের বেঁচে থাকার অধিকার ছিল না। সমাজে ছিল অন্ধকার, অন্যায় আর জাহিলিয়াতের রাজত্ব। আর সেই অন্ধকার ভেদ করে জন্ম নিলেন এক মহামানব, যিনি বদলে দিলেন ইতিহাসের গতিপথ। তিনি আর কেউ নন, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্মদিন। আজ আমরা জানব কেন ইদ-ই-মিলাদুন্নবী (সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম) আমাদের জন্য শুধু আনন্দের দিন নয়, বরং আত্মশুদ্ধির দিন। 570 খ্রিস্টাব্দ আরব উপদ্বীপ জাহিলিয়াতের অন্ধকারে ডুবেছিল। সমাজে ছিল ভ্রান্ত বিশ্বাস, নারী অবমাননা, মূর্তি পূজা, দারিদ্র্যের শৃঙ্খল। ঠিক সেই সময় মক্কার বুকে আবির্ভূত হলেন মানবতার ত্রাতা। তার জন্মের বছরকে বলা হয় আমুল ফিল, অর্থাৎ হাতির বছর। কারণ সেই বছরই কাবা ধ্বংস করতে এসেছিল আব্রাহাম হাতি বাহিনী, যাদের আল্লাহ ছোট্ট পাখির মাধ্যমে পরাজিত করেছিলেন। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব অল্প বয়সেই হয়ে উঠেছিলেন সততা ও বিশ্বস্ততার প্রতীক। মক্কার মানুষ তাকে ডাকত আল আমিন, অর্থাৎ সৎ ও বিশ্বস্ত। তার জীবনের প্রতিটি মুহূর্ত শিক্ষা দেয় আমাদের সততা, ধৈর্য, ন্যায় বিচারের। 40 বছর বয়সে হেরা গুহায় ইবাদতরত অবস্থায় তার কাছে নাজিল হয় কুরআনের প্রথম আয়াত, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। সেই মুহূর্ত থেকে শুরু হলো ইসলামের আলো ছড়িয়ে দেওয়ার যাত্রা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো, দরিদ্রকে সাহায্য করা, এতিমের যত্ন নেওয়া, নারী পুরুষের সমান অধিকার নিশ্চিত করা আর শত্রুকেও ক্ষমা করার মহৎ গুণ। তিনি বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর সাথে উত্তম আচরণ করে। এমন মহান শিক্ষা পৃথিবীর আর কোনো নেতার কাছ থেকে আমরা পাইনি। ইদ-ই-মিলাদুন্নবী আমাদের মনে করিয়ে দেয় আমাদের জীবন নবীর আদর্শ অনুযায়ী সাজাতে হবে। তিনি কখনো বিলাসী জীবনযাপন করেননি, বরং সাধারণের মতন জীবন কাটিয়েছেন। আজকের দিনে যদি আমরা তার দেখানো পথ অনুসরণ করি, তবে পরিবারে আসবে শান্তি, সমাজে হবে ন্যায় প্রতিষ্ঠা, আর দুনিয়া ভরে উঠবে আলোর বার্তায়। প্রিয় বন্ধুরা, ইদ-ই-মিলাদুন্নবী (সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম) আমাদের জন্য শুধু স্মরণীয় একটি দিন নয়, এটি হলো শিক্ষা নেওয়ার দিন। আজকের সমাজে আমরা দেখি অন্যায়, অবিচার, দুর্নীতি, নারী পুরুষের বৈষম্য, মিথ্যা ও প্রতারণার মতো ব্যাধি ছড়িয়ে পড়েছে। কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন সত্য কথা বলা, দুঃখী দরিদ্রের পাশে দাঁড়ানো, এতিমের হক আদায় করা, প্রতিবেশীর প্রতি দায়িত্ব পালন করা এবং শত্রুকেও ক্ষমা করার শিক্ষা। আজ যদি আমরা তার আদর্শকে বাস্তব জীবন অনুসরণ করি, পরিবারে থাকবে শান্তি, সমাজে আসবে ন্যায়, দুর্নীতি ও অন্যায় দূর হবে। তাহলে আসুন এই ইদ-ই-মিলাদুন্নবী (সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনে আমরা সবাই প্রতিজ্ঞা করি, নবীর শিক্ষা শুধু মুখে মুখে নয়, কাজে কাজে বাস্তবায়ন করব। তবেই আমরা প্রকৃত মুসলমান হতে পারবো আর সমাজকে দিতে পারবো সত্যিকারের শান্তি। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা।
আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।